ভোলার সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষা চরফ্যাশন উপজেলা। এখানকার জেলেরা সাধারণত বঙ্গোপসাগর, মেঘনা ও তেঁতুলিয়া নদীতে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে। উপজেলা মৎস্য অফিসের হিসাব মতে এই উপজেলায় সরকারি নিবন্ধিত জেলে রয়েছে 44,311 জন। তবে বেসরকারি মতে উপজেলার প্রকৃত জেলের সংখ্যা লক্ষাধিক। ইলিশের ভরা মৌসুম শুরু হলেও সাগর, নদী কোথাও জেলেদের জালে ধরা পড়ছে না কাঙ্ক্ষিত ইলিশ। ইলিশ পাওয়ার আশায় দিন গুনছেন, আর অন্যদিকে দেনায় নুয়ে পড়েছে জেলে জীবন। এসব জেলে পরিবারে এখন হাহাকার। তারা আশায় আছেন নদী কিংবা সাগরে আবারও ইলিশের দেখা মিলবে, নিজেদের ধার দেনা শোধ করে চাপমুক্ত হবেন। বিভিন্ন মৎস্যঘাটে গিয়ে আড়তদারদের সাথে কথা বলে জানা যায়, সাগরে মাছ ধরার উপর 58 দিনের নিষেধাজ্ঞা 12ই জুন শেষ হওয়ায় সাগরে আবার ইলিশ ধরা শুরু হয়। সপ্তাহখানিক জেলেদের জালে বেশ ইলিশ ধরা পড়ে। পরে আস্তে আস্তে কমতে থাকে ইলিশের পরিমাণ। নদী, সাগর প্রায় ইলিশ শূন্য। মৎস্য আড়ত সংশ্লিষ্ট কর্মচারীরাও বেকার হয়ে পড়েছেন।